হ্যাপি বার্থডে আছে সব তোমার।
সত্যি?
হ্যাঁ। ওইদিকে তাকানো, ও বাবা, Selfie।
কই দাদান কই? কেমন হয়েছে আজকে? Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। জানো তো আজকে হলো আমার বার্থডে, আর এই বছরের বার্থডেটা আমার কাছে সব থেকে স্পেশাল। কেন বলো তো? কারণ এই বছর আমার সাথে রয়েছে আমার মেয়ে, আমার শ্রেয়াংশী মা। তো সেই জন্য কিন্তু এই বছরের বার্থডেটা আমার কাছে সব থেকে স্পেশাল। আর এই বার্থডের দিনে সারাদিন আমি কি কি করব, আমার বার্থডেটা কিভাবে সেলিব্রেট করা হবে, শাশুড়ি মা আমার জন্য কি কি রান্না বান্না করবে, সবকিছু কিন্তু তোমাদেরকে এই ব্লগে শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
জন্মদিনের সকালবেলায় প্রথমেই খাচ্ছি দেখো দুধ বিস্কুট। না দুধ বিস্কুট না, এর আগে আমি খেয়েছিলাম কাঁচা ছোলা খেয়েছিলাম, আর এটা হচ্ছে সেকেন্ড দুধ বিস্কুট। আর সকালবেলায় এখন দেখো আমি বসিয়ে দিয়েছি ভাত আর ডাল হয়ে গেছে। মা বলেছিল যে সকালবেলায় লুচি তরকারি করতে, কিন্তু আমি বারণ করেছি যে না আজকে সকালবেলা লুচি তরকারি খাবো না, কারণ দুপুরবেলায় বলেছে যে মাংস আনবে, ওই জন্য একসাথে সবকিছু খেলে না গ্যাস হয়ে যাবে, ওই জন্য আমি বারণ করেছি। তাই দেখো ভাত হচ্ছে, ডাল হয়ে গেছে, আর দেখি ডালের সাথে কিছু একটা করে নেবো। আর দুপুরবেলায় কি কি রান্না হবে সেটা তো তোমাদের সাথে পরে শেয়ার করবো।
বরমশাই চলে এসেছে বাজার নিয়ে। কি কি বাজার এনেছো গো? সারপ্রাইজ নাকি?
হ্যাঁ, সারপ্রাইজ বাজার, সারপ্রাইজ।
দেখি কি কি এনেছো। এদিকে দেখো চলে এসেছে পেখমের মামা আর পাপা। তুমি কি দাদাকে নিয়ে আসলে?
হ্যাঁ, ওই হাবড়ায় নামলো, হাবড়াতে নিয়ে আসলাম।
আর এটা কি কেক?
এটা হচ্ছে বার্থডে গিফট,
কার জন্য এটা?
বার্থডে গার্লের জন্য।
আমার জন্য। কি কেক আছে এটা?
এটা সারপ্রাইজ, এটা পরে।
সারপ্রাইজ।
পরে বলা যাবে।
হ্যাঁ,
আর বাবাও সাথে চলে আসলো। বাবা কিন্তু ওদের সাথে আসেনি, বাবা আলাদা এসছে, মানে বাবা কাজে গেছিল সেইখান থেকে এসছে।
আলাদা আলাদা।
আর মামা এইমাত্র এসেছে।
আজকে হবে স্পেশাল উইশ।
একদম জমিয়ে।
এইদিকে দেখো আমার শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছে। কি হচ্ছে মা এদিকে?
এইদিকে পায়েস হচ্ছে, এই যে চিকেন,
পায়েস। আর এদিকে হচ্ছে চিকেন, চিকেন কষা হচ্ছে না?
চিকেন হচ্ছে, কষা হচ্ছে, আর এই যে পাঁচ রকম ভাজা।
পাঁচ রকম ভাজার জন্য কেটে রেখেছে, এখনো হয়নি।
হুম, আর এখানে এই যে রাইস হবে, রাইস,
কি কি রান্না হবে মা বলো?
ফ্রাইড রাইস হবে, fried rice, হ্যাঁ fried rice,
Fried rice, fried rice আর তার সাথে চিকেন কষা।
চিকেন কষা, পায়েস।
আর পায়েসটা কি এখনের জন্য নাকি সন্ধ্যাবেলার জন্য?
এখনো হবে খাওয়া, আবার সন্ধ্যাবেলাও খাবি দুবার, বেশি বেশি করে করছি, দুবার খাবি।
আর চিকেন দিয়ে দেখো কত ধোঁয়া বেরোচ্ছে। দুইবার খাবো।
হুম,
চলো আজকে রান্নাটা মনে হচ্ছে টেস্টি টেস্টি হবে, শাশুড়ি মায়ের হাতের রান্না বলে কথা। আর এমনিতেই জানো তো মা রান্নাটা খুব ভালো হয়, মানে মায়ের হাতের রান্নাটা খুব টেস্টি। পায়েসটা তো দারুণ বানায়, মানে সব থেকে বলো তো কি, মা পায়েসটা খুব সুন্দর বানায়, আর যেই খায় পায়েসটা মায়ের হাতে রান্নার সবাই বলে যে খুব ভালো করে, তাই না মা? পায়েসের প্রশংসা পায় মা সব সময়।
তোরা জানিস স্বামীর অবস্থা।
না ভালো হয়, সবাই ভালোবাসে তোমার পায়েস খেতে, মানে তোমার হাতের রান্নার পায়েস খেতে। তোমরা তো জানোই যে আজকে দুপুরবেলায় কি মেনু হয়েছে, আর সেটা দিয়ে কিন্তু আজকে আমাদের গেম চ্যালেঞ্জের ভিডিও শুট করা হয়েছিল, তাই না বলো?
হুম।
আর এখন সবার খাওয়া দাওয়ার পালা চলছে, আর ওইদিকে দাদা খাচ্ছে।
টেস্ট সেই সেই টেস্ট,
রান্নাগুলো কেমন হচ্ছে আজকে?
ভালোই রান্না করেছো, দারুণ খেতে হয়েছে।
একদম সেই ভালো।
মিথ্যে কথা কেন বলছো মা? আজকে রান্নাটা কিন্তু আমার শাশুড়ি মা করেছে, সেটা সবাই দেখেছে।
দারুণ,
ভালো হয়েছে রান্নাটা, আমি এখনো খাইনি, আমি খাবো একটু পরে।
খুব সুন্দর হয়েছে। হুম।
গেমে শুধু নিয়েছে নিয়েছে।
দেখো আমাকে আমার জন্মদিনে কত কিছু সাজিয়ে দিয়েছে শাশুড়ি মা। এখানে রয়েছে ফ্রাইড রাইস, যেটা তোমরা তো জানোই হবে আমাদের বাড়িতে, আর চিকেন, আর এখানে পায়েস আছে, আর পাঁচ রকমের ভাজা আর স্যালাড। আর পাঁচ রকমের ভাজাটা কি বলতো, আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু নিয়ম থাকে যে জন্মদিনের দিন কিন্তু পাঁচ রকম ভাজা দিতেই হবে। আর সাথে ডাল ছিল, কিন্তু ডালটা আমি নেইনি, কারণ ফ্রাইড রাইসের সাথে কিন্তু ডালটা ভালো লাগে না। তো এখন আমি খেয়ে দেখবো যে সব রান্নাগুলো কেমন হয়েছে। আর পায়েসটার টেস্ট তো আমি জানি যে মা বরাবর পায়েসটা খুব সুন্দরই বানায়। দেখি আগে খেয়ে। পাঁচ রকম ভাজা প্রত্যেকটার থেকে অল্প অল্প করে নিয়ে তারপরে একবারেই খেতে হবে, এটাই হলো নিয়ম জন্মদিনের। খেয়ে বলি তোমাদের কেমন হয়েছে। মেখে নি ভালো করে। হুম, ফ্রাইড রাইসটা দারুণ হয়েছে, দারুণ। ভাজাটা তো নর্মালি যেরকম হয় সেরকমই হয়েছে, কিন্তু ফ্রাইড রাইসটা দারুণ হয়েছে, চিকেনটাও ভালো হয়েছে খেতে। সব রান্নাগুলো ভালো হয়েছে। ও মাম্মা, মাম্মা, হ্যাঁ পেখম আমাকে এখন উইশ করছে যে হ্যাপি বার্থডে মাম্মা, তাই না?
কি হচ্ছে, পেখম কি তোমাকে উইশ করছে নাকি জন্মদিনের? ও, বলো মাম্মাকে যে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে মাম্মা বলো।
আমাকে উইশ করবে না মাম্মা? উইশ করবে না? আর এই বছরের জন্মদিনটা আমার সব থেকে স্পেশাল জন্মদিন, আমার মাম্মামের সাথে প্রথম জন্মদিন, তাই না মাম্মা?
হুম।
ওই জন্য আজকের দিনটা অনেক স্পেশাল।
এখন চুপটি করে বসে রয়েছে, কারণ ও এইমাত্র খেয়েছে না, ওর পেটটা ভরা আছে, সেই জন্য কান্নাকাটি করছে না। ওর ভালোই লাগছে এখন। কেক খাবে?
হুম।
মাম্মা খেলেই তোমার হয়ে যাবে কেক খাওয়া। পাপা কেক এনেছে না? আর ওইদিকে দাদান রয়েছে, দাদানের সাথে খেলা করছে। ওই যে দাদান, দাদান
কুচু কুচু কুচু। দাদা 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 কোথায়?
ওইদিকে
কই দাদান কই?
কোথায়?
তাকানো, ও বাবা হাসি দেখো,
কোথায় দাদা? আমার বোনু কোথায়?
হুম,
বনু, বনু, বনু কোথায়?
লজ্জা পায়।
বনু এখানে,
আমরা কথা বললে কেউ মানে ওকে হাসাতে পারবে না, আর দাদান যেই কথা বলবে অমনি হাসবে, খিলখিল করে হাসবে।
এখানে বনু, বনু কই?
আবার ঠাম্মিও চলে এসছে এখন।
কোথায় রে বনু? বনু কোথায়?
কে?
তোমাকে রেখে আমরা গেম চ্যালেঞ্জের ভিডিও করে ফেলেছি, তুমি তখন ঘুমু করছিলা, বুঝেছো? দেখো আমার বার্থডে কেকটা আমি ওপেন করেছি, আর এই হলো আমার বার্থডে কেক। দেখো কতটা কিউট, মানে এইরকম কেক আমি আগে এরকম ডিজাইনের দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। আর সত্যি কেকটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো। আর এটা কিন্তু পুরো কাঁচা ম্যাঙ্গো ফ্লেভারের, খুব সুন্দর হয়েছে কেকটা, আমার দারুণ লেগেছে।
তোমাদের কেমন লেগেছে কেকটার ডিজাইন তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
এখন আমি মাম্মামকে নিয়ে বসেছি কেক কাটিং করতে, তাই না মাম্মাম? মাম্মাম কি জানি ভাবছে আমার সোনা মাম্মামটা। মাম্মাম তুমি কেক কাটবে?
হুম।
এই যে হাত দিয়ে, এই যে হাত দিয়ে নাও নাও, এই যে এই যে এই যে এই যে আমরা এরকম করে এই যে এরকম বলবো, happy birthday to you, happy birthday to you. কিন্তু মানে রিয়েল যখন কেক কাটবো তখন ওকে রাখা যাবে না, কারণ এই সেলটা তো জ্বালাবো, ওই জন্য ওকে তখন রাখা যাবে না।
হুম, বাদ
আর ওর ঘাড়টা তো এখনো সোজা হয়নি, ওই জন্য ভালো করে ধরে রাখতে হয়। বলে চারিদিকে কত বেলুন আর বেলুন দেখছে, লাইট আলো, ওর ভালো লাগছে এগুলো দেখতে, তাই না মাম্মা?
বেলুন দেখছে, বেলুন।
আমার আবার এইসবে ভীষণ ভয় লাগে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Missus Papiya.
Birthday to you, happy birthday to you, happy birthday to you, Mammam.
মাম্মামকে বলো happy birthday, happy
Happy birthday
Happy birthday Mammam,
birthday বলো, happy birthday.
মাম্মা, মাম্মা,
happy birthday Mammam.
মাম্মাম হ্যাপি বার্থডে।
মাম্মাম খেতে পারবে না।
তুমি তো কেক খেতে পারবে না মাম্মাম, তোমার তো এখনো অন্নপ্রাশন হয়নি, তাহলে তোমার পাপাই খাক।
ও জিভ এমন বের করেছে, জিভ বের করেছে, ও বাবা
নাও
হুম
চাচা
জিভ বের
হুম
না বাবা,
করেছে। যাও খেয়ে নাও, পুরোটা দিয়ে দাও।
মা দাঁড়াও মাকে দিয়ে নি।
নাও, হ্যাপি বার্থডে।
ওরে বাবারে,
বার্থডে গার্ল, পেছনের মম।
ব্যাস
ও কি হয়েছে? বাস বাঁচতে হবে।
পুরোটা খাইয়ে দিয়েছে মা। কেক দাদা এদিকে আয়।
যাও যাও।
ক্যামেরাম্যান খাবে এখন, ক্যামেরাম্যান
কোন দিক দিয়ে দেবো আমি বুঝতেই পারছি না।
তা ওইটা লাইটটা নিয়ে সরিয়ে দে।
ক্যামেরাম্যান খাবে।
এমনি
ইয়া, বড় করে হা কর। আবার পড়েও গেছে কিছুটা।
আশীর্বাদ করবো।
কেকটা ভীষণ ভালো,
হুম।
সুন্দর ওখানে ও তো হাতে
টেস্টি, একদম কাঁচা ম্যাঙ্গো।
এই যে একে
শ্বশুর মশাই এখন খাওয়াচ্ছে আমাকে।
থাক, সুখে থাক, মেয়ে নিয়ে ভালো থাক।
হুম,
ওই টাকা
নেবে তারপরে নমস্কার দিচ্ছি সবাইকে।
চা কই? চা চা দাও।
একই আমার কাছে খোঁজে টাকা।
নিয়ে এসছে পকেটের মধ্যে টাকা।
এ কই, এ কি দক্ষিণে ঠাকুর মশাইটা দিচ্ছে নাকি?
এখন আমাকে আমার শ্বশুর মশাই দক্ষিণা দেবে।
পরে দেবো এটা, রাখ।
এক
এই যে এই যে
এগারো টাকা দিয়েছে আমার শ্বশুর মশাই।
বুজু বুজু
ঠাকুর মশাই পুজো করেছে দক্ষিণা।
হ্যাঁ,
পুচু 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 পুচু।
খাও জল।
ও পাঁচশো টাকা নিয়ে এসছে,
হ্যাঁ,
এই যে তোমার আর তোমার মেয়ের, দুইজনের দুইজনের ওই জন্য
পাঁচশো টাকা। এটা আমার আর আমার মেয়ের দুজনের।
দুজনের গিফট, দুজনের গিফট।
হুম দুইজনের গিফট।
আমার শাশুড়ি মা সবসময় আমাকে বেশি বেশি টাকা দেয়, বড় বড় নোট। পাঁচশো টাকা দিয়েছে। এবার আমাকে আশীর্বাদ করছে আমার দাদা।
এই কে করছে? মামা, মামা মাম্মামকে আশীর্বাদ করছে, দেখো ভালো করে।
মিষ্টি খেয়ে খেয়ে আজকে অবস্থা খারাপ হয়ে গেছে।
ওই যে ওই যে দেখছো, ওই যে দেখছে, আবার আবার দেখছে সোনাটা।
বার্থডের দিন মিষ্টি তো খেতেই হবে, কিছু করার নাই।
আশীর্বাদ করে আবার টাকা দিয়েছে।
হ্যাঁ,
মাথা একদম ধান দুব্বা সবসময় থাকবে।
বেশি করে আশীর্বাদ করো আমাকে।
হ্যাঁ ঠিক আছে, তাই না?
এতগুলো আমি খেতে পারবো না, আমাকে অল্প
কি
ঠিক আছে, তাহলে অল্প।
দাও।
করছে?
হ্যাঁ কমিয়ে দাও।
তাই না?
মাম্মামকে পাপা আশীর্বাদ করছে, মিষ্টি খাওয়াচ্ছে। তুমি তুমি কি
মিষ্টি
ব্যাস ব্যাস,
করছো?
আর হচ্ছে
হুম,
জল নিজেই নিজেই নিয়ে নিয়েছে।
নিজে নিজেই সব খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর কিছু কি দেবো?
কেক আগেই খাওয়া হয়ে গেছে। না, আশীর্বাদ করেছো তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে এখানে যা আছে সব তোমার।
আর কিছু কি লাগবে?
সত্যি
হ্যাঁ একদম।
সত্যি না?
দেখো কতগুলো টাকা, এতগুলো টাকা সব আমার।
হ্যাঁ একদম,
হ্যাঁ, নিয়ে নে নিয়ে নে নিয়ে নে, দিয়েছে যখন নিয়ে নে নিয়ে নে।
মজাই মজা আজকে বার্থডে দিনে। দেখো কতগুলো টাকা পেয়েছি।
হ্যাঁ।
সারাদিনই আজকে সারপ্রাইজ।
আজকে সারাদিন সারপ্রাইজ।
হ্যাঁ
আমার ছেলেটা এখন দাদান,
এখন আমাদের কেক কাটা কমপ্লিট, আর এখন আমরা সবাই মিলে একটা ফ্যামিলি ফটো তুলবো।
আমার দাদান কোথায়?
Just selfie.
আমার Birthday Celebration করা হচ্ছে, মজাই মজা,
আমার সোনাগুলো
মজাই মজা।
সেই এনজয়, সেই এনজয়,
আমাদের ছোট্ট ফ্যামিলি,
যাচ্ছে,
সেই এনজয় হচ্ছে।
আমাদের ফ্যামিলি এখন কমপ্লিট। আমরা আগে ছিলাম চারজন, আর এখন হয়ে গেছি আমরা কজন?
পাঁচজন।
পাঁচজন।
পাঁচজন এই যে আমাদের ইয়া
আমাদের সোনা পাখি পেকন দাদা এসছে।
ইয়ে আর এখন আমরা সবাই মিলে ফটোশুট করছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম।
নাও।
সবাইকে টাটা।
টাটা।